আসসালামু আলাইকুম। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পক্ষ থেকে একটি ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই এখানে হলো আপনার ভর্তি বিজ্ঞপ্তি, ফায়ার সার্ভিস এর ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী এই কোর্সটি সম্পূর্ণ করার জন্য আপনারা অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে ফায়ার সেফটি ম্যানেজার কোর্স এখানে আপনার সতেরোতম বেসে ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে এখানে আপনার দুটি শিফটে আপনার এখানে ক্লাস সম্পূর্ণ হবে। যে সকল প্রার্থী আবেদন করবেন ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে, সো একটি হলো মর্নিং শিফট এবং অপরটি হলো ইভিনিং শিফটে ছাত্রছাত্রী উভয় প্রার্থী আবেদন করতে পারবেন অনলাইনে। সো দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন ফায়ার সার্ভিসের ফায়ার সেফটি ম্যানেজার এই কোর্সটি সম্পূর্ণ করার জন্য। সো এখানে আপনার স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হলো তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো ছয় জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ভর্তি পরীক্ষার ধরন এমসিকিউ, আপনার প্রশ্ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এমসিকিউতে। ভর্তি পরীক্ষা অনলাইনে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি অনলাইনে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন ফায়ার সেফটি ম্যানেজার এই কোর্সটি সম্পূর্ণ করার জন্য। ভর্তি পরীক্ষায় যাচাইয়ের বিষয়ে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান সম্পর্কে আপনার প্রশ্ন করা হবে। ভর্তি পরীক্ষার তারিখ হলো সাত জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ দশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। স্ক্রিন দেওয়া এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি জানতে পারবেন। সো যে সকল প্রার্থী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে কোর্সটি সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। তো এখানে আপনার এই কোর্সটি সম্পূর্ণ করার জন্য বা যে কোর্সটি আপনারা করতে চান ফায়ার সেফটি ম্যানেজার কোর্স, এতে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। অবশ্যই স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি এই কোর্সটির আবেদন করতে পারবেন। সতেরোতম বেস ঢাকা চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তির বিজ্ঞপ্তি ফায়ার সেফটি ম্যানেজার কোর্সটি। সো এখানে আপনার ক্লাস শুরু হলো পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। কোর্সের সময়কাল হলো ছয় মাস। ছয় মাস মেয়াদে এই কোর্সটি সম্পূর্ণ করা হবে ফায়ার সেফটি ম্যানেজার কোর্স। তো আপনার সপ্তাহে দুই দিন শুক্রবার ও শনিবার ব্যতীত আপনার মর্নিং শিফটে আপনার ক্লাস সম্পূর্ণ হবে সকাল নয় ঘটিকা হতে দুপুর বারো ঘটিকা পর্যন্ত এবং ইভিনিং শিফটে ক্লাস সম্পূর্ণ হবে বিকাল তিন ঘটিকা হতে ছয় ঘটিকা পর্যন্ত। সো যে সকল প্রার্থী আবেদন করবেন এই কোর্সটির জন্য তারা কোন শিফটে আপনারা ক্লাস সম্পূর্ণ করতে চান বা ক্লাসে অংশগ্রহণ করতে চান সেটা অবশ্যই সিলেক্ট করে দিবেন, মর্নিং শিফট বা ইভিনিং শিফট রয়েছে। সো ফায়ার সার্ভিসের এই কোর্সটি সম্পূর্ণ করলে আপনার অবশ্যই বিভিন্ন কাজে উপকার আসবে, যেমন আপনার যে সকল বিষয়ে আপনি জানতে পারবেন অগ্নি নিরাপত্তা বা অনুসন্ধান, উদ্ধার ও প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আপনার তান্ত্রিক ও শতভাগ ব্যবহারিক ক্লাসের সুবিধা রয়েছে এবং পর্যাপ্ত টুলস, ইকুইপমেন্ট ও ফায়ার ইকুইপমেন্ট ব্যবহারের মাধ্যমে যোগ্য অগ্নি নিরাপদ বিষয়ক এক্সপার্ট হওয়ার সুযোগ রয়েছে।
সো এই কোর্সটি যদি আপনি সম্পূর্ণ করতে চান ফায়ার সার্ভিসের, তো অবশ্যই ফায়ার সেফটি বিষয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং বিভিন্ন ধরনের আপনার সুযোগ সুবিধা পাবেন। সো অনেক সময় দেখবেন বিভিন্ন কোম্পানিতে ফায়ার সেফটি কোর্সের আপনার সনদপত্র প্রয়োজন হয়, সেখানে অবশ্যই আপনাকে অগ্রাধিকার প্রদান করা হবে ফায়ার সার্ভিসের ফায়ার সেফটি ম্যানেজার এই কোর্সটিতে যদি সম্পূর্ণ করতে পারেন আপনি। সো সতেরোতম ব্যাচের আপনার fire safety manager course Dhaka Chittagong ক্যাম্পাসে ভর্তির বিজ্ঞপ্তি। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।